করতে হবে। 13, মুমিন বিলাসী জীবন বর্জন করতে হবে। আমাদের বিপর্যয় থেকে বাঁচার 13 নম্বর উপায়, বিলাসী জীবন ছাড়তে হবে। বিলাসী মুমিনদের দেখলেই মনে হতে হবে মুমিন ব্যস্ত। ব্যস্ত মানে ভাই ব্যস্ত এত, ভাই নামাজে যাচ্ছে, ভাই ব্যস্ত মাদ্রাসায় যাচ্ছে, ভাই ব্যস্ত ভাই দিনই কাজে যাইতেছে, ভাই ব্যস্ত নাকি ভাই একজনকে দাওয়াত দিতে যাইতেছি নামাজের। মুমিনদের দেখলেই মনে হবে সে কোনো না কোনো আল্লাহর কাজে ব্যস্ত আছে, সে বিলাসী হবে না মুমিন। তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন। এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির দানা পরিমাণ হতো, এই পৃথিবীর কোন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এই জন্য দুনিয়ায় বিলাসিতা কাফেরদের, মুমিনদের না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কত নাম্বার গেল? 13। 14 নাম্বারটা জোরে বলেন আমার সাথে, বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ। বলেন তো কি? এই জিহাদ বর্জন করা যাবে না, এটা অব্যাহত রাখতে হবে। এই জন্য জিহাদের নিয়ত প্রত্যেকের থাকতে হবে। মান মাতা ওয়া লাম ইয়াগজু, কোন মুসলমান যদি মারা যায় আর সে জিহাদ করলো না, আও লাম ইউহাদ্দিস বিনাফসিহি, অথবা জিহাদের সংকল্প রাখে নাই, মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, সে মুনাফিকি, এক ধরনের মুনাফিকিতে মৃত্যুবরণ করল। জিহাদের নিয়ত প্রতি মুসলমানের থাকতে হবে। এ হলো 14 নাম্বার। 15 নাম্বার বলেন একজন আদর্শ শাসক নির্বাচন করা। চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে গুণান্বিত একজন শাসক, একজন নেতা আল্লাহ যেন আমাদেরকে দান করেন। একজন আদর্শ শাসক লাগবে, চার কাজের যোগ্যতা। সূরা হজের 41 নম্বর আয়াতে আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের 1 নম্বর কাজ নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর সৎ কাজের আদেশ করবে, 4 নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করবে। এটা হলো আদর্শ শাসকের চার কাজের যোগ্যতা। আর 10 গুণে গুণান্বিত হতে হবে, সেটা লম্বা আলোচনার বিষয়। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন একজন আদর্শ শাসক আমাদেরকে তৈরি করে দেন। 16 নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্ব জাতিকে বোঝাতে হবে। এটা খতিব সাহেবদের দায়িত্ব। স্থানীয় ওলামা হযরত যারা আছি, ইমাম পরিষদের যারা আছি, আমরা মসজিদে মসজিদে জাতিকে মাশওয়ারা বা শুরা, পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থার কি উপকারিতা, এটা জাতিকে বুঝাইতে হবে, এটা ফিরিয়ে আনতে হবে। আবার আমরা সবাই নিজের নিজের মতো কাজ করে ফেলি, এই জন্য ভুল হয়ে যাবে। এই জন্য পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। পরামর্শ ভিত্তিক কাজ হলে এটাতে ফায়দা, এটাতে বরকত হয়। এটা হলো 16 নাম্বার। 17 নাম্বার সর্বশেষ বলেন, শত্রুকে শত্রু মনে করতে হবে, শত্রুকে বন্ধু ভাবা যাবে না। শত্রুকে কি ভাবা যাবে না? বন্ধু ভাবা যাবে। সূরা মাইদা 51 নম্বর আয়াত, 6 পারা 16 নম্বর পৃষ্ঠা শুরু আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তাদের একে অপরের অভিভাবক। আল্লাহ আমাদেরকে এই 17টা উপায় যে বললাম, এই উপায়গুলো অবলম্বন করে আমরা যেন আমাদের বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আপনারা সবাই ধ্যান দেন, আমি একদম 1 মিনিটও লাগবে না ইনশাআল্লাহ।